রব্বুল আলামিন তার দ্বারা এলাকায় যেন শান্তি প্রতিষ্ঠার কাজ করান। মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত জেলা আমির, আমাদের অভিভাবক, বিশিষ্ট আইনজীবী জনাব জননেতা মোহাম্মদ রুহুল আমিন দামাত বারকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান। উপস্থিত আছেন আমার বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, বড় ভাই নূর মোহাম্মদ টিপু, হাফেজ মাওলানা জুলফিকার আলী, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। আলোচনা যারা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং